দু সালে নরেন্দ্র মোদী একটা কথা বলেছিল কি পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না পানি বাতাসের কোনো সীমানা থাকতে পারে না তবে শুধু ভারতের বুঝেন নাই কথা ভারত যখন ইচ্ছা করবে তখন পানি ঢালবে যখন ইচ্ছা করবে তখন পানি তুলে নেবে দিল্লি স্টেটমেন্ট দিচ্ছে যে আসলে জলটা আমরা ইচ্ছে করে ছাড়ি নেয় একা একা উন্মুক্ত হয়ে গেছে মানে প্রচুর পানির প্রেশার ছিল সেদিকেও বন্যার উপক্রম হয়েছে তারপরে পানি চলে এসেছে আপনাদেরকে একটা বিষয় বলি অভিন্ন নদী বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলো আছে এই নদীর সংখ্যা কত আপনারা জানেন অনেকে হয়তো বা জানেন না প্রায় চুয়ান্নটি নদী আছে যেই নদীগুলোর ওপরে ভারত প্রায় তিন হাজার ছয়শটি বাদ নির্মাণ করে রেখেছে মানে ইচ্ছে হলে তারা পানি ছাড়তে পারে ইচ্ছে হলে তারা পানি বন্ধ করতে পারে এই যে আমাদের ফেনী চট্টগ্রামে ভয়াবহ বন্যার পরে পরের দিনই দেখলাম যখন পানি বাড়তে শুরু করলো ভারতের একটা চ্যানেল জি টোয়েন্টি ফোর ঘণ্টা বেশ জনপ্রিয় বিশেষ করে পশ্চিমবাংলায় বাংলা ভাষাভাষীদের কাছে এরা নিউজ করলো কি ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আরজি সবিস্তারে পড়ুন ফেসবুকেও তারা এটা লিখেছিল পরবর্তীতে এই নিউজটা তারা সরিয়েছে সমালোচনার মুখে সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশের ফেনী কুমিল্লা চট্টগ্রামে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে তো এই বন্যার পেছনে ভারতকে দায়ী করা হচ্ছে এবং এই বন্যার জন্য তাদের নাকি বাদ উন্মুক্ত করে দেওয়া এটাই দায়ী যদি ভারত দায়ী হয়ে থাকে তাহলে ভারতের বিপক্ষে আমাদের পরিকল্পনা কি হওয়া উচিত দুই নম্বর বিষয় এই ধরনের মহা বিপর্যয় শুধুমাত্র পাশের দেশ থেকেই কি আসে না আল্লাহ তালার পক্ষ থেকেও আসে সম্পর্ক আরেকটি বিষয় লিখেছেন যে ক্ষেত্রে আমাদের করণীয় কি কোন ক্ষেত্রে যদি বাঁধের কারণেই বা বাদ উন্মুক্তের কারণেই যদি বন্যা হয়ে থাকে তাহলে আমরা কি বাদ নির্মাণ করতে পারি না একটা বিষয় আপনাদেরকে বলে রাখি এই যে আমাদের ফেনী চট্টগ্রামে ভয়াবহ বন্যার পরে পরের দিনই দেখলাম যখন পানি বাড়তে শুরু করলো ভারতের একটা চ্যানেল জি টোয়েন্টি ফোর ঘন্টা বেশ জনপ্রিয় বিশেষ করে পশ্চিম বাংলায় বাংলা ভাষাভাষীদের কাছে এরা নিউজ করলো কি ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আরজি সবিস্তারে পড়ুন ফেসবুকেও তারা এটা লিখেছিল পরবর্তীতে এই নিউজটা তারা সরিয়েছে সমালোচনার মুখে আচ্ছা তার মানে তারাই বলতেছে যে ভারত ছাড়লো জল কিন্তু গতকাল দিল্লি স্টেটমেন্ট দিছে আপনারা হয়তোবা অনেকে জানেন না দিল্লি স্টেটমেন্ট দিছে যে আসলে জলটা আমরা ইচ্ছে করে ছাড়ি নাই এটা একা একা উন্মুক্ত হয়ে গেছে মানে প্রচুর পানির প্রেশার ছিল সেদিকেও বন্যার উপক্রম হয়েছে তারপরে পানি চলে এসেছে আপনাদেরকে একটা বিষয় বলি অভিন্ন নদী বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলো আছে এই নদীর সংখ্যা কত আপনারা জানেন অনেকে হয়তোবা জানেন না প্রায় চুয়ান্নটি নদী আছে যেই নদীগুলোর উপরে ভারত প্রায় তিন হাজার ছয়শটি বাদ নির্মাণ করে রেখেছে মানে ইচ্ছে হলে তারা পানি ছাড়তে পারে ইচ্ছে হলে তারা পানি বন্ধ করতে পারে বাংলাদেশ থেকে যে পানি আমরা চাই যখন দেখবেন শুষ্ক মৌসুমে রংপুরে অঞ্চলে যখন একেবারে খরা মৌসুম তখন আমাদের প্রচুর পানির প্রয়োজন কিন্তু সে সময় কিন্তু তারা পানি ছাড়ে না পানিটা তখন আটকে রাখে আর পানিটা কখন ছাড়ে যখন আমাদের পানির প্রয়োজন নাই বর্ষাকাল ঠিক সেই সময় পানিগুলো তারা ইচ্ছে করে অথবা অনিচ্ছায় হোক ইচ্ছে করেই তো এটা তাদের চ্যানেলই তো নিউজ করেছে যে এটা ভারত ছাড়লো জল তারা বলেছে এখন কালকে দিল্লি স্টেটমেন্ট দিয়েছে যে ভারত ইচ্ছে করে জল ছাড়ে না এটা যেভাবে বাঁধ ভেঙে যায় বা জোয়ার উঠে অথবা পানি ওভারলোড যখন হয়ে যায় তখন তো পানিকে তো আটকে রাখা যায় না সেভাবে এটা এসেছে অল্লাহু আলম যেহেতু আমি সরাসরি দেখি নাই আপনিও দেখেন নাই এটা আপনিও বলতে পারবেন না আমিও বলতে পারবো না তবে দিল্লি এটা স্টেটমেন্ট দিয়েছে আমি পক্ষে বিপক্ষে বলতেছি না ভারত যে এই যে তিন হাজার ছয়শো বাঁধ অলরেডি নির্মাণ করেছে এবং শুষ্ক মৌসুমে যে আমাদেরকে পানি দেয় না এখানে কিছুটা বৈষম্য কিছুটা না ভালো বৈষম্যই কিন্তু আমরা ফিল করি এবং অনুভব করি তাহলে আমাদের করণীয় কি আর চব্বিশ ঘন্টা এই যে তাদের বিভিন্ন চ্যানেল যে নিউজ করতেছে বিশেষ করে জি টোয়েন্টি ফোর তারা যে নিউজটা করেছে নিউজটা সরিয়ে নিয়েছে এখন বাংলাদেশের কষ্টে যদি প্রতিবেশী বা বন্ধু দেশের হৃদয়ে রক্তক্ষরণ না হয় তাহলে সে বন্ধু হতে পারে না সে চাইতে অধম খারাপ এটা কোনো সন্দেহ নাই দেখেন উনিশশো ছেষট্টি সালে তার আগে আরেকটা কথা বলি উনিশশো একষট্টি সালে এই যে ফারাক্কাবাদ যে নির্মাণ করা হয়েছিল ফারাক্কাবাদ কি বাংলাদেশ জন্মের পরে নির্মাণ করেছে না বাংলাদেশের স্বাধীনতার আগেই কিন্তু ফারাক্কাবাদ নির্মাণ হয়েছিল উনিশশো একষট্টি সালে কারণ কী ছিল ফারাক্কাবাদ নির্মাণের কারণটা আপনারা জানেন অনেকে হয়তো জানেন না কারণটা ছিল যে কলকাতা বন্দরের নাব্যতা যাতে করে ঠিক থাকে পানির নাব্যতা যাতে করে জাহাজ ঠিকমতো ভিড়ে পানির নাব্যতা ঠিক থাকে পণ্য আমদানি রপ্তানি খালাস এগুলো ঠিকমতো করা যায় এই জন্য ফারাক্কাবাদ নির্মাণ করা হয়েছিল যখন নির্মাণ করা হয়েছিল তখনই এই অঞ্চলের মানুষ প্রতিবাদ করেছিল এবং ভারতের বড় বড় ইঞ্জিনিয়ার যারা এগুলো নিয়ে গবেষণা করে যারা নদী নিয়ে গবেষণা করে এই সমস্ত বিশেষজ্ঞরাও কিন্তু তখন বিরোধিতা করেছিল এবং মালদা আপনারা জানেন যে চাপাইনগঞ্জের পাশের যে জেলা মালদা কিন্তু অনেক ভাঙনার মুখোমুখি হয়েছে ফারাক্কাবাদের কারণে বাংলাদেশের অঞ্চল বহুত ক্ষতির সম্মুখীন হয়েছে উনিশশো সালের নদী সনদ দেখেন এখানে একটা কাজ করেছে ভারত দ্য হেলসিনকি রুলস অন অন দ্য ইউজেস অফ দ্য ওয়াটার্স অফ ইন্টারন্যাশনাল রিভার এবং উনিশশো সালের ইউএন ওয়াটার কোর্সেস কনভেনশন বা জলপ্রবাহ সনদে একটি গুরুত্বপূর্ণ শর্ত সাপেক্ষে তারা স্বাক্ষর করে শর্তটি হলো কি ভারতের বিরুদ্ধে নদী প্রবাহ সংক্রান্ত কোনো অভিযোগ আন্তর্জাতিক আদালতে উত্থাপন করা যাবে না দেখেন ওরা কিন্তু এটা মানে শর্ত দিয়ে তারপরে এটা স্বাক্ষর করে রেখেছিল দেখেন দু হাজার সালে নরেন্দ্র মোদী একটা কথা বলেছিল কি পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না পানি বাতাসের কোনো সীমানা থাকতে পারে না তবে শুধু ভারতের বুঝেন নাই কথা ভারত যখন ইচ্ছা করবে তখন পানি ঢালবে যখন ইচ্ছা করবে তখন পানি তুলে নেবে যখন বাতাস ইচ্ছা করবে তখন ছাড়বে আর যখন ইচ্ছা করবে তখন আটকে রাখবে এদের কোনো সীমানা নাই কথাটা হচ্ছে তাহলে আমাদের বাংলাদেশের করণীয় কী প্রত্যেকটা বাধের পরে আপনি যদি বাদ নির্মাণ করতে চান এখানে আন্তর্জাতিক কিছু বিষয় থাকে ল থাকে আইন থাকে ফলো ফলো করতে হয় অনেকে আমাদের বাংলাদেশের ভাইরা বলা যে তাহলে আমরা কেন বাদ নির্মাণ করতে পারি না আমরা চাইলেই কিন্তু বাদ নির্মাণ করতে পারবো না তারা বড় দেশ তবে হ্যাঁ আমরা আমাদের প্রতিবাদ করতে পারি আমরা আমাদের আন্দোলন করতে পারি এবং অন্য অন্য যে বন্ধুরাষ্ট্রগুলো আছে চীন আছে তারপরে অন্য অন্য বড়ো দেশগুলো তাদের সহযোগিতা নিতে পারি যে বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করা হচ্ছে নদী নিয়ে আমাদের প্রয়োজনের সময় পানি দেয় না আর যখন আমাদের প্রয়োজন নাই তখন পানি আমাদের উপরে ঢেলে দিচ্ছে আমরা তীব্রভাবে এবং কড়াভাবে এটার প্রতিবাদ করছি যারা আমাদের এই ফেনির বন্যার জন্য দায়ী তবে হ্যাঁ আল্লাহতালা যদি না চান তাহলে স্বয়ংক্রিয়ভাবে এখন আপনি একজন মানুষকে ধরে ট্রেনের সামনে ফেলে দিলেন তো সে কেটে যাবে আপনি তো জানেনি আর কিছু কিছু বিপর্যয় এটা আল্লাহ সাহানব তালার পক্ষ থেকে ইশারা আছে আগস্টে যে বন্যা হবে এটা কিন্তু আজ থেকে প্রায় চার মাস আগে থেকেই কথা আসছিল বাংলাদেশে হয়তো বা আন্দোলন সংগ্রামের কারণে আমরা ভুলে গিয়েছি এটা কিন্তু ও যে যখন নতুন সরকারের আগে আরেকজন সরকার ছিল তখন থেকে আলো আলোচনা আসছিল যে এবার ওয়েদারের যে পরিবর্তন এটার কারণে বন্যা হওয়ার সম্ভাবনা আছে তো যাই হোক কিসের জন্য বন্যাটা হচ্ছে যেহেতু দিল্লি স্বীকার করতেছে না আবার তাদের অন্য চ্যানেল স্বীকার করতেছে আমরা ধরে নিলাম যে তাদের স্বেচ্ছাচারিতার কারণে আজকে এই বন্যাটা হয়েছে আমাদের করণীয় কি আল্লাহর কাছে আমরা দোয়া করব আবার যদি আল্লা সুবাহানু মহ আজাব স্বরূপ আমাদেরকে এটা দিয়ে থাকেন তাহলে এটার জন্য আল্লাহর কাছে পানা চাইব কিসের জন্য বন্যাটা হচ্ছে যেহেতু দিল্লি স্বীকার করতেছে না আবার তাদের অন্য চ্যানেল স্বীকার করতেছে আমরা ধরে নিলাম যে তাদের স্বেচ্ছাচারিতার কারণে আজকে এই বন্যাটা হয়েছে আমাদের করণীয় কি আল্লাহর কাছে আমরা দোয়া করব আবার যদি আল্লাহ সুভান হওয়া তাহলে আজাব গজব স্বরূপ আমাদেরকে এটা দিয়ে থাকেন তাহলে এটার জন্য আল্লাহর কাছে পানা চাইব আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন